চতুর্দশী। ভূত আছে নাকি নেই বিশ্বাস করাটা আপনার ব্যাপার। আমি পিউ, নমস্কার জানাই সকলকে। আজ আমাদের সাত নম্বর এপিসোড নিয়ে চলে এলাম। আজকের এপিসোডে থাকছে বাস্তব জীবনের একটি সত্য ভৌতিক ঘটনা, যেটি আমার নিজের মাসির ছেলের সাথে ঘটে গিয়েছিল। কোচবিহার থেকে আমার দাদা কর্মসূত্রে কলকাতায় এসেছিল। সে তার থাকার জন্য একটি বাড়ি ভাড়া নেয় কলকাতার পার্ক সার্কাস এলাকায়। সেখানেই থাকার কিছুদিন পর থেকে তার সঙ্গে বিভিন্ন রকম রহস্যজনক ঘটনা ঘটতে থাকে। এরপর সেই বাড়িতে এতটাই বাড়াবাড়ি শুরু হলো যে তাকে সেই বাড়ি ছাড়তে বাধ্য হতে হলো। এবার যাওয়া যাক মূল ঘটনায়। কিন্তু ঘটনাতে যাওয়ার আগে বলি, যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নেবেন এমন আরও সত্য ভৌতিক ঘটনা সবার আগে পাওয়ার জন্য। আর লাইক, কমেন্ট ও শেয়ার করতে একদমই ভুলবেন না যেন। রাতে কি একটা শব্দে বেশ যেন সৌমিতের ঘুমটা হঠাৎ ভেঙে গেল। বেশ জাঁকিয়ে ঘুমটা এসেছিল বটে, কিন্তু এই আওয়াজটাই ঘুমের রেশটা কাটিয়ে দিল। ঘুমন্ত চোখে লাইটের সুইচটা জ্বেলে টলতে টলতে কোনো রকম বাথরুমে গেল সে। চোখে মুখে জল ছিটিয়ে ঘুমের ভাবটা কাটাতে হবে, তারপর খুঁজতে হবে আওয়াজের উৎস। তাই হলো। ভালোভাবে সব কিছু লক্ষ্য করতে আরম্ভ করল সৌমিত। খুব ভালোভাবেই মনে আছে কে যেন বেশ জোরে জোরে জানালাটা ধাক্কা দিচ্ছিল। পাঁচিলের দিকে কাঠের জানালাটা বন্ধই থাকে, কেননা মশার ভয়। ওই জানালাটাই মনে হচ্ছে ধাক্কাচ্ছিল কেউ। সৌমিত কৌতূহলবশত জানালাটা খুলল। খুলে দেখল কেউ নেই। আবার জানালাটা বন্ধ করে বিছানায় আসতে যাবে, এমন সময় সেই জানালায় ধাক্কা মারার আওয়াজ শুরু হলো। কে যেন হয়তো বোঝাচ্ছে যে জানালা খোলো, অনেক দরকারি কথা আছে। সৌমিত ভয়ে অস্পষ্ট গলায় বলল, কে কে ওখানে? কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। কিন্তু জানালায় ধাক্কার আওয়াজ ক্রমশ বেড়ে চলল। এক সময় মনে হলো জানালাটা বোধ হয় ভেঙেই যাবে।
ঠিক তখনই বেশ সাহস সঞ্চয় করে জানলাটা খুলল সৌমিত। কিন্তু এবারও অবাক কাণ্ড, কোথাও কেউ নেই। সৌমিত জোরে চিৎকার করে উঠল, কে জানলা ধাক্কা দিচ্ছিলেন কেন? কে আপনি? কই গেলেন? কিন্তু কোনো সাড়া শব্দ পেল না সৌমিত। ব্যাপারটা তো বেশ রহস্যজনক। সৌমিত কলকাতার এই বাড়িতে ভাড়াটে হিসেবে এসেছে। সদ্য কলকাতায় একটি নামী অফিসে জয়েন করেছে সে, তাই কোচবিহার থেকে কলকাতায় এই বাড়িতে আসা বইকে। বাড়িটা বেশ ভালো লেগে গিয়েছিল সৌমিতের, আর ভাড়াও বেশ কম। ওর একার পক্ষে এই বাড়ি ঠিকই আছে। কিন্তু কিছুদিন পর থেকেই এমন অদ্ভুতুড়ে উপলব্ধি হবে সেটাও কোনো কালেই ভাবতে পারিনি। সদ্য বিটেক পাশ করা বছর বাইশের সৌমিত কুণ্ডুর জীবনে এই প্রথম যেন অলৌকিকতার প্রবেশ ঘটল। যাই হোক, সৌমিত শুনেছিল যে বাড়িটা বহুদিন খালি পড়েছিল, তাই হয়তো জানলা দরজাগুলো অব্যবহৃত ছিল, সেই জন্যে বোধহয় হালকা হাওয়ায় জানালাটা ওরকম করছিল, কিংবা পেঁচা কি বাঁদরের সাথে ধাক্কা লেগেছিল হয়তো জানালাটার সাথে, তাই ওই আওয়াজটা হচ্ছিল। কিন্তু তা বলে এত! এরপর সৌমিত আর কিছু ভাবল না, ওইটুকু নিজেকে বুঝিয়ে ঘুমিয়ে পড়ল, কেননা পরের দিন ওর অফিস আছে, তাই ঘুমটা খুব দরকার। সেই রাতে পরের দিকে ঘুমটা বেশ ভালোই হলো সৌমিতের। সকালে উঠে বেশ ঝরঝরে লাগলো। বেশ তাড়াতাড়ি রেডি হয়ে অফিসের দিকে রওনা দিল। অফিসের ব্যস্ততায় ভুলেই গেল গতকালের ঘটনা। সেদিন অফিসের একটু বেশি কাজ ছিল, তাই ফিরতে বেশ রাত হয়ে গেল। ফিরে যখন সদর দরজা খুলে ঘরে ঢুকে আলোটা যেই না জ্বেলেছে, অমনি তার মনে হলো খাটে যেন কে এক ছায়ামূর্তি বসে আছে। তাকে দেখে খাট থেকে নেমে পালিয়ে কোথায় যেন একটা মিলিয়ে গেল, তা ঠিক ঠাউর করা গেল না। সৌমিতের শরীর দিয়ে একটা শিহরণ খেলে গেল। কিছুক্ষণ ভ্যাবাচ্যাকা খাওয়ার মতো দাঁড়িয়ে তারপর মনের ভুল ভেবে স্বাভাবিক কাজকর্মগুলো সম্পন্ন করল সে। সেদিন রাতে এমনকি বেশ কয়েকদিন কোনো ঘটনা ঘটল না, এমনইভাবেই চলছিল। একদিন ঘটে গেল এক অদ্ভুতুড়ে ঘটনা। রাতে বাথরুমে যাওয়ার দরকার পড়ল সৌমিতের। বাথরুমের দরজাটা যেই না খুলতে যাবে, অমনি সে শুনতে পেল বাথরুমের কলের জলের আওয়াজ। কে যেন কল খুলে তার জল ব্যবহার করছে।
এ তো রীতিমতো তাজ্জব ব্যাপার। তাহলে কি কোনো চোর ঢুকলো ঘরে? শিগগিরই সৌমিত সদর দরজা চেক করল, কিন্তু সদর দরজা তো বন্ধ, আর জানালাগুলো প্রায় সবই বন্ধ। একটা যাও খোলা, কিন্তু সেখানে তো গ্রিল লাগানো আছে। তাহলে বাথরুমে কে? সৌমিত ছুটে গেল বাথরুমের দিকে, কিন্তু আবার বিস্ময়কর ব্যাপার হলো এই যে বাথরুমের দরজা তো বাইরে থেকে আটকানো, তবে লোকে সেখানে ঢুকবে কিভাবে? সৌমিত চমকে গিয়েই বাথরুমের আলোর সুইচ জেলে দরজা খুলে দেখে কোথাও কেউ নেই, কলটাও বন্ধ, অথচ বাথরুম জলে ভর্তি। বোঝাই যাচ্ছে সদ্য কেউ যেন ব্যবহার করেছে। ভারী অবাক করার মতোই ব্যাপার। যাই হোক, সৌমিত বাথরুম করে ফিরে এলো বেশ নির্বিঘ্নেই, কোনো অসুবিধা ছাড়াই। আর মনে মনে ভাবল যে এর একটা বিহিত করা দরকার। আগামীকাল শনিবার, অফিস ছুটি, তাই একবার বাড়িওয়ালার সাথে এই ব্যাপারে কথা বলা দরকার। এখানে অন্য কেউ আছে নাকি, অশরীরী কেউ? পরদিন বাড়িওয়ালার কাছে গিয়ে বেশ নিরাশাই হতে হলো সৌমিতকে। বাড়িওয়ালা ভদ্রলোকটি বেশ বয়স্ক, একাই থাকেন। বেশ হেসে হেসে বললেন, কি হে সৌমিত, বাড়িটিতে কোনো অসুবিধা হচ্ছে না তো? না, তবে কিছু কিছু ঘটনা ঘটছে যেগুলো ঠিক ব্যাখ্যা খুঁজে পাচ্ছি না। এই বলে সৌমিত ঘটনাগুলো সংক্ষিপ্তভাবে বলে। বাড়িওয়ালা ভদ্রলোকটি শুনে প্রথমের দিকে বেশ গম্ভীর ছিলেন, কিছু একটা চিন্তায় বেশ বিভোর হয়ে গিয়েছিলেন। এক দৃষ্টিতে এক মনে যেন কোনো এক চিন্তায় ডুবেছিলেন। সৌমিত জেঠু বলে ডাকতে তার যেন হুঁশ এলো। তিনি যেন ঘোর কাটিয়ে বেশ স্বাভাবিক অবস্থায় হেসে বললেন, না না, ও তোমার মনের ভুল। ও বাড়ি খুব ভালো বাড়ি, কোনো দিন কোনো অভিযোগ তো পাইনি। ওইসব তোমার মনের ভুল মাত্র। এত খাটাখাটনি করো তো, খাওয়া দাওয়া ঠিকঠাক করো। আচ্ছা বেশ, আসি তাহলে। কোনো টেনশন নেই, কিছু সমস্যা হলে জানিও। ভালো থেকো। কিন্তু এত কিছু আশ্বস্ত বাণীর পরেও সৌমিতের মনের দ্বন্দ্ব কাটে না। বাড়িওয়ালা ভদ্রলোকটি কি যেন কোনো কথা না বলে চেপে গেলেন, খোলসা করে বললেন না ব্যাপারটা। সৌমিত অজ্ঞতা নিরাশ হয়ে ফিরে এলেন।
তা ঘরে ফিরে সৌমিত দেখে যে তার ঘর পুরো লণ্ডভণ্ড, ফাইল সব ছড়ানো আছে, বই সব মাটিতে পড়ে আছে, জলের বোতল খোলা আছে, আর তার থেকে জল গড়িয়ে যাচ্ছে, যা তা অবস্থা হয়ে আছে। সৌমিতের বেশ ভয় খেলে গেল। ঘরে কারোর ঢোকার তো জো নেই, কেননা সদর দরজা তো বাইরে থেকে তালা দিয়ে বন্ধ করা ছিল, গ্রিল দেওয়া জানালাগুলোও তো বন্ধ ছিল। তাহলে? সৌমিত বেশ ভয়ে আবার রেগে গিয়ে চিৎকার করে বলতে লাগলো, কে তুমি? কি চাও কি? কে আছো এখানে? বেশ কয়েকবার এই প্রশ্নগুলো উচ্চারণ করার পরও কোনো সাড়া শব্দ পাওয়া গেল না। এবার সৌমিত কিছুটা থেমে বেশ রেগে গিয়েই বলল, তুমি যেই হও না কেন চলে যাও এখান থেকে, চলে যাও। ঠিক সেই সময় কে যেন সৌমিতকে পেছন থেকে জোরে ধাক্কা মারল। সৌমিত উল্টে পড়ে গেল, কিন্তু গুরুতর কোনো আঘাত বা চোট পেতে হয়নি তাকে। এরপর সোমবার অফিসে গিয়ে মানসীদিকে ব্যাপারটা জানায় সৌমিত। আসলে হয়েছে কি, সৌমিত ওইসব ভুতুড়ে ঘটনার জেরে বেশ মনমরা হয়ে পড়েছিল। তা দেখে মানসীদি সৌমিতকে জিজ্ঞাসা করেন, কী রে সৌমিত, কি হয়েছে তোর? খুব তো জলি থাকিস, তা আজ এত মনমরা লাগছে ভাই, কি ব্যাপার বলতো? সৌমিত কাতর কণ্ঠে বলল, আর বলো না, এই ভাড়া বাড়িতে যাওয়ার পর থেকে যা সব ঘটছে। তা ছেড়ে দে, আর কোথায় পাবো বলো তো এত কম ভাড়ায়? তা কি কি হচ্ছে বলতো? তোমাকে না হয় টিফিন ব্রেকের সময় বলবো, এখন প্রেজেন্টেশনটা একটু বানিয়ে নিই। টিফিন ব্রেকের সময় সৌমিত মানসীদিকে সব কিছু খুলে বলে। মানসীদি সৌমিতকে নিজের ভাইয়ের মতোই স্নেহ করেন ও ভালোবাসেন। আবার সৌমিতের কাছে মানসীদি শুধুমাত্র একজন বন্ধু বা ফিলোসফার বা গাইড নন, একজন বিশ্বস্ত সহকর্মী ও বড় দিদির মতো। তা মানসীদি তো সব শুনে বললেন, ওই বাড়িতে বেশি দিন থাকিস না, আমাদের এদিকে অনেক ফ্ল্যাট আছে, এখানে চলে আয়। ওই বাড়ির মধ্যে অশুভ কিছু, প্রেত বা ভূত ওই জাতীয় কিছু একটা আছে হয়তো। সৌমিত ভয় চমকে ওঠে, কি বললে, প্রেত বা ভূত? হ্যাঁ, হতে পারে। ওই বাড়িতে কেউ আত্মহত্যা করেছিল বা খুন হয়েছিল। তোকে হয়তো জানায়নি, জানালে বাড়ির জন্য ভাড়াটে পাওয়া যেত না।
এই রে! সৌমিত আরও ভয় পেয়ে যায়। তাই বলছি আর কি, ওই বাড়ি যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে দে। সৌমিত তৎক্ষণাৎ ভেবেই নেয় যে ওই হানা বাড়িতে এরপর আর থাকবে না, তাই এই মাসটা কোনো রকম কাটিয়ে চলে যাবে অন্য জায়গায়। মানসীদি আবার বলে ওঠেন, একটু খোঁজ খবর নিস তো, ওই বাড়িতে কেউ কখনো আত্মঘাতী বা খুন হয়েছিল কি না। আচ্ছা বেশ, তোমার চেনা জানা কোনো ভাড়া বাড়ি পাওয়া যাবে? আছে তোমাদের ওই দিকে কোথাও? আছে, আমাদের বাড়ির কাছে, একটু খোঁজ খবর নেব। বাড়িওয়ালা আমার হাজবেন্ডের চেনা আছে, আশা করি হয়ে যাবে। আমাদের বাড়ির কাছাকাছি গেলে তোর অফিসটাও বেশ কাছেই হবে। ওই ভুতুড়ে বাড়ি ছেড়ে দে, চলে আয় এদিকে। সেদিন রাতে আর কিছু হলো না। তার বেশ কয়েকদিন পর যা সব ঘটল তা সৌমিতের গা সওয়া হয়ে গিয়েছিল। এই কয়েকদিন অফিসের কাজের চাপে খুব ব্যস্ততায় কেটেছে। সৌমিত মানসীদির কথা মতো তাদের ওখানেই যাচ্ছে, সেই মতো সব কিছু তোড়জোড়ও চলছে। একদিন রাতে ফেরার সময় সৌমিত ভাবল যে মানসীদি ঠিকই বলেছেন, বাড়ির বিষয়ে কিছু খোঁজখবর নিতে হবে, কিন্তু কোথায় নেব? সৌমিত ভাবল যে হোটেলে আমি নিয়মিত খাই সেখানে জিজ্ঞাসা করব। আগে করবে ভেবেছিল, কিন্তু অনেক ব্যস্ততার মধ্যে কিংবা নানান কারণে করা হয়ে ওঠেনি। আবার সময় পেয়ে যখন করবে ভেবেছিল তখন অচেনা মানুষজনকে প্রশ্ন করতে গিয়ে কোথাও একটা লজ্জাবশত কিন্তু করে ওঠা হয়নি। যাই হোক, আবার খেয়ে বিল মেটানোর সময় দোকানে আর কেউ ছিল না। সৌমিত তখন দোকানের মালিককেই জিজ্ঞাসা করল, কাকু একটা কথা জিজ্ঞাসা করব? হ্যাঁ বলো। আচ্ছা, আমি আপনাদের দোকানের উল্টো দিকের গলিতে দ্বিতীয় নম্বর বাড়িতে ভাড়া থাকি। ও আচ্ছা, তা বাড়িওয়ালার নামটা কি যেন? রঞ্জনবাবু, রঞ্জন বাগচি। ও হ্যাঁ হ্যাঁ, তা কি জানতে চাও বলো? ওই বাড়ির ব্যাপারে কিছু বলবেন? কী রকম যেন অদ্ভুত সব ঘটনা ঘটে, একা খুব ভয়ে আছি। ওখানে কি কেউ আত্মহত্যা বা খুন হয়েছিল?
মালিক ভদ্রলোক বেশ চিন্তিত হয়ে পড়লেন। তারপর বললেন, একটা বাড়ির সম্বন্ধে এরকম শুনেছিলাম বটে, সেটাই কি এই বাড়ি? আচ্ছা দাঁড়াও তো। তারপর ওর পাশে বসা স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো, বছর তিনেক আগে সুসাইড করেছিল যে ছেলেটি, সেটা কি রঞ্জনবাবুর? মালিকের স্ত্রী জানালেন, হ্যাঁ হ্যাঁ, রঞ্জনবাবুর ছেলেই তো আত্মহত্যা করেছিল। ওই বাড়ি নিয়েই তো যত অপবাদ, কেউ টিকতে পারে না। সৌমিত জিজ্ঞাসা করে, কাকিমা কাইন্ডলি একটু ডিটেলসে বলবেন? মালিকের স্ত্রী বলতে আরম্ভ করলেন, ছেলেটি যতদূর জানতাম একটু পাগলাটে গোছের ছিল, তাই ওর কিছু হয়নি। হাজার বলা সত্ত্বেও না করেছিল বিয়ে, না করতো কোনো কাজ, রাত দিন খালি নেশা করে একে ওকে তাকে জ্বালিয়ে কাটাতো। বাপের থেকে খালি টাকা চাইতো। সেই নিয়ে বাপ ও ছেলের মধ্যে খুব ঝগড়া হতো। ছেলে মারা যাবার বছর দশেক আগে রঞ্জনবাবুর স্ত্রীও মারা যান। শেষের দিকে ছেলেটা আরও বিগড়ে যাওয়াতে বাপে ও ছেলের মধ্যে যতটাই ঝগড়া হতো যে পাড়া মাথায় উঠত। তা একদিন হঠাৎ করে শুনলাম ছেলে ফ্যানে দড়ি লাগিয়ে ঝুলে আত্মহত্যা করেছে। ছেলের আত্মহত্যার পর রঞ্জন দাও ওই বাড়ি ছেড়ে পাশের একটা ফ্ল্যাটে চলে যান। এরপর একজন দম্পতি ভাড়াটে ছিলেন, তবে তারা বেশি দিন থাকতে পারেননি। তারাও নানান অভিযোগ করেছিলেন। তারপর বহুদিন ভাড়াটে ছিল না ওই বাড়িতে। মাঝে কোভিডের সময় তো বন্ধই ছিল। এই কয়েক মাস পর তুমি এলে। দোকানের মালিক এবার বললেন, হ্যাঁ মনে পড়েছে এবার। আগের ভাড়াটে ভদ্রলোক ও তার স্ত্রীও বলতেন ওই বাড়িতে থাকা যায় না, কারা যেন ওখানে ঘর ঘরে শব্দ আর বাথরুমে জল খোলা থাকে, জানালা ও দরজায় ধাক্কা দেয়, আওয়াজ করে, এই সমস্ত কথা বলতেন। দোকানের মালিকের স্ত্রী বলেন, তুমিও বাবা ছেড়ে অন্যত্র চলে যাও, নয়তো তোমার শরীর খারাপ হয়ে যেতে পারে, ওই প্রেতাত্মা খুব জ্বালায়। সৌমিতের বেশ ভয় ধরে যায়। বাড়িতে এসে ক্লান্ত শরীরে ঘুমিয়ে পড়ে। হঠাৎ মাঝরাতে এক ভয়ঙ্কর স্বপ্ন দেখে যে সিলিং ফ্যান থেকে দড়িতে কে যেন ঝুলছে। হঠাৎ ধরপড় করে উঠে পড়ে সৌমিত। না, কোথাও কেউ নেই। জল খেয়ে আবার ঘুমানোর চেষ্টা করে, কিন্তু ঘুম আসে না কিছুতেই। এইভাবেই ভোর হলো।
আজ অফিস করে কাল ছুটি নিয়ে ওই ভাড়া বাড়িতে চলে যেতে হবে। সব কথা বলাই আছে। মাসও শেষ হতে চলল, এর মধ্যে যা করার তাই করতে হবে। পরের দিনের ছুটি মঞ্জুর হলো। সামান্য জিনিস আছে, বেশিক্ষণ লাগবে না শিফট করতে। তার পরের দিন শনিবার, মাসের শেষ তারিখ। সৌমিত বাড়িওয়ালাকে মাসের টাকাটা দিয়ে আসলো। এবারেই ভুতুড়ে বাড়ি ছাড়তে হবে। ছাড়ার সময় যখন সদর দরজায় তালা আটকে সৌমিত চলে আসছিল, তখন জোরে জোরে ভেতর থেকে দরজা ধাক্কার আওয়াজ শোনা গেল। সৌমিত এবারও কৌতূহলভাবে আবার তালা খুলে দেখে ভেতরে কেউ নেই। এমনকি ভেতরে উঁকি ঝুঁকি মেরেও কাউকে কোথাও দেখল না। আবার দরজায় তালা দিয়ে বেরোচ্ছে, এমন সময় আবারও দরজা ধাক্কানোর আওয়াজ শোনা গেল। এবার যেন আরও জোরে। সৌমিত এবার অবশ্য ভয় পেল না, বরং বেশ সাহস সঞ্চার করে বলল, এই চুপ! অমনি আওয়াজও থেমে গেল। তারপর সৌমিত দাঁড়িয়ে কিছুক্ষণ পর নরম গলায় বলল, বিদায়, ভালো থাকিস, আর কাউকে জ্বালাস না, তুই শান্তি লাভ কর। তারপর আর কোনো আওয়াজ শোনা যায়নি। ওই বাড়ি ছেড়ে চলে আসে সৌমিত। তারপর নতুন ভাড়া বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বলা ভালো, সে বিদায় দেয় ভাড়া বাড়ির অশরীরীকে। শনিবারের রাত মানেই ভূত চতুর্দশীর সত্য ভৌতিক ঘটনা। আপনারাও চাইলে আপনাদের জীবনে বা পরিচিত এমন কোনো ঘটনা থেকে থাকলে আমাদেরকে পাঠাতে পারেন আমাদের এই মেল আইডিতে।